ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হক্কানি আলেম ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন মদিনার। ওনাকে পাওয়া যাবে কোথায়? আপনি বলেন, ইমাম আবু হানিফা আমরা যাকে মেনে চলি ইমাম হিসাবে, এ লোকটাকে রাষ্ট্রের যে দায়িত্বে আছে ওই সময় সে বলেছিল যে আপনাকে প্রধান বিচারপতি হওয়া লাগবে। উনি বলেছে না, আপনি মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে রাষ্ট্র চালান, আমি যদি আপনার দেশের বিচারপতি হই তাহলে আপনি যা লিখে দেবেন ওই অনুযায়ী আমার রায় দেওয়া লাগবে। যেহেতু আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন দিয়ে যারা বিচার করে তারা কাফের। বলেন বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর নাজিলকৃত বিধান বাদ দিয়ে দুনিয়ায় যারা বিচার ফায়সালা করে আল্লাহর ঘোষণা তারা কাফের। ডিসি ওরে বলছে, এই বেটায় আমি এই জেলা চালাই, আমার ম্যাজিস্ট্রেটি পাওয়ার আছে হাতে, আর আমার সামনে গাঁজা খাওয়ার পারমিশন চাও, তুমি কোন জায়গায় লেখাপড়া করেছো? তোমার তো এক্ষুনি গ্রেফতার করে জেলে পাঠানোর দরকার। লালনের মাজার নিয়ে গবেষণা হয় এদেশে, কিন্তু আল্লাহর কালাম নিয়ে গবেষণা করার জায়গাও নেই, আমরা করিও না। লালন ইনস্টিটিউট খুলতেছে, কুষ্টিয়ায় যান, কিন্তু কোরআনের ইনস্টিটিউট আছে এদেশে, রাজশাহীতে একটা আছে নাম কাওয়াস্তে। আমরা চাই কোরআনে কারিমের বিভিন্ন আয়াত নিয়ে, শব্দ নিয়ে যেন গবেষণার সেল তৈরি করা হয় এই বাংলাদেশে। দুই নম্বরে যারা আল্লাহর এবাদতে মশগুল থাকে, এবাদত মানে শুধু নামাজ পড়া, রোজা রাখা এবাদত না, আপনার দ্বারা যেন মানুষের উপকার হয়। আজ আমরা আলেমরা যে জায়গায় আছি নিজেরই কিছু করতে পারি না, তে মানুষের উপকার করবো কি দিয়ে? কথা বলে না কেন? এই জন্য আমরা মানুষের উপকার করতে হলে যে জায়গাগুলো দরকার, আজ বাংলাদেশে ওই জায়গাগুলোতে আলেমরা এখন যেতে চায়, কিন্তু কিছু মানুষ দেখি গাত্রদাহ শুরু হয়েছে তাদের। হ্যাঁ, এরা এই লাইনে আসার দরকার কি, এরা মসজিদ মাদ্রাসা খানকা নিয়ে থাকবে, সারা জীবন তো এটা নিয়েই ছিলাম, কিছুই তো হয়নি। কে কথা বলেন না কেন? চুয়ান্ন বছর তো আমরা শুধু ওইটা নিয়েই ছিলাম, কি হয়েছে? হ্যাঁ, খানকা হয়তো দুইতলা থেকে তিনতলা হয়েছে, কিন্তু ইসলামের কি হয়েছে আপনি বলেন? পাঁচশো বিধান শরীয়তের এই চুয়ান্ন বছরে একটাও বাংলাদেশে কায়েম হয়নি। কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে না?
তিন নম্বরে আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার সর্বাত্মক চেষ্টা করা।
নাম্বারে আল্লাহর সর্বাত্মক চেষ্টা করা, এটা
দুঃখ এটা, বাংলাদেশে আমরা ছিয়ানব্বই বিরানব্বই ভাগ মুসলমান, আল্লাহর নিষিদ্ধ কাজ জানার পরেও এমন এমন জায়গা আছে ছেড়ে দেওয়া যায় না, আছে কিনা বলেন?
মুসলমান পরেও যায় না, কিনা বলে
মানে একটা জায়গা আপনি দেখাতে পারবেন যেখানে ইচ্ছা করলেও ভালো থাকা যায়।
এখানে থাকা যায়
উনি মাদ্রাসার অধ্যক্ষ, আলিম মাদ্রাসা বা দাখিল মাদ্রাসা যাই বলে, বিশেষ করে আলিম দাখিল ফাজিল কামিলের যারা দায়িত্বে আছে মাদ্রাসায়, কলেজ বিশ্ববিদ্যালয় তো বাদ দিলাম, মাদ্রাসার এই সমস্ত দায়িত্ব থেকেও সঠিক থাকা বাংলাদেশের এই প্রেক্ষাপটে বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে।
যায় বলে দিলাম থাকা
উনি তার প্রমাণ।
তার প্রমাণ
অথচ উনি জানে যে এটা হালাল এটা হারাম, জানার পরও মানতে পারছে না।
হালাল হারাম মানতে পারছে
মসজিদের টাকা বরাদ্দ হয় সরকারি, ওই টাকা জায়েজ টাকা তুলতে যাবেন, পাঁচ লাখ টাকা বাজেট হলে দুই লাখ টাকা আল্লাহর ওলিদের ঘুষ দেওয়া লাগবে।
সরকারি যাবেন দেওয়া লাগবে,
ভাই খাওয়া যায় তো বলি এখান থেকেও খাবেন আপনি।
খাবেন আপনি
এখন তো কিছু মানুষ দেখছি কোনো জায়গা বাদ দিচ্ছে না। এমনকি একজন মহিলা সেই দিন বলছিল যে আমি একটা সন্তান জন্ম দিয়েছি, তাও আমার কাছে পাঁচ হাজার টাকা চাঁদা চায়।
দিয়েছি
আগে থেকে যদি জানতাম যে চাঁদা দেওয়া লাগবে, দরকার হয় স্বামীর কাছে থাকতাম না। চাঁদা তো মুসিবতে আছে দেখছি।
আছে দেখছি
কি একটা যন্ত্রণা মার্কা দেশ বলেন তো।
দেশ বলেন
দশ মাস দশ দিন সন্তানটা পেটে নিয়ে এত কষ্ট করে, ডেলিভারির কষ্ট সহ্য করে একটা সন্তান দুনিয়ায় আনছে, সেই মায়ের কাছে এখন চাঁদা খাওয়া লাগছে এই দেশের মানুষের।
করে
হয়তো রাজশাহীতে এটা নেই, আহ আমি জানি তো।
নেই, জানি তো।
এই জন্য আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে যদি আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে চান, মান ক্বারা আল কোরআনা ফাস্তাজহারাহু, কোরআন যারা পড়ে আর কোরআনকে বিজয় করার চেষ্টা করে, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর হালালকে হালাল জেনে আঁকড়িয়ে ধরে, হারামকে হারাম জেনে ছেড়ে দেয়, আদখালাহুল্লাহুল জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে।
রাখতে চান ধরে ছেড়ে দেয় কান্না দিয়ে দিয়েছে।
না, এই যে পাশের উনি সুবহানাল্লাহ বলল, আপনি আলেম না? উনি আলেম না। শব্দের দিকে তাকালে আমরা এই যে দুই দিকে দুই আলেম বসে আছে, আদখালা ইয়াদখিলু, এটা মাজি, এটা অতীতের অর্থ দেয়। নবীজি বলতে চাচ্ছেন যারা কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা চালায়, হালালকে হালাল আঁকড়িয়ে ধরে, হারাম জানার পরে ছেড়ে দেয়।
চালায়, হালাল ছেড়ে দেয়,
আল্লাহর নবী শেষের কথা বললেন কি, আদখালাহুল্লাহুল জান্নাহ।
জান্নাত
আল্লাহ নিজে এখানে ফাইল কর্তা, উনি নিজে দায়িত্ব নিয়ে তাকে জান্নাতে পৌঁছিয়ে দিয়েছে না দেবে?
কর্তা দেবে,
বলেন বলেন, দিয়েছে।
বলেন বলেন দিয়েছে।
অতীতের শব্দ। এই ছেলে, ওঠা যাবে না ভাই, এক ঘন্টা সময় দেওয়া যাবে না, এমনি আমার কণ্ঠ বসে যাচ্ছে, আপনারা ডিস্টার্ব করলে আর কথাই বের হবে না।
যাবে না ভাই, দেওয়া যাবে না,
রাজশাহীবাসী, আমি হাদিস থেকে যেটা ব্যাখ্যা করতে গিয়ে পেয়েছি, সত্যি যদি কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনে কারিম কোন দেশে বিজয় থাকে, সেখানে হালালকে হালাল জানার পরে মেনে নেওয়া যায়, হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া যায়।
হয়ে যায় কে দেওয়া যায়, যায়।
এরকম একটা পরিবেশ যদি কোনো দেশে কায়েম হয়ে যায়, নবীজি বলেন মরণের পরে জান্নাতে প্রবেশ করবে সে তো পরে, এই পৃথিবীর জমিনটাই তাদের জন্য মিনি জান্নাত হয়ে যাবে।
যদি কোনো যায় পরে
বলেন তো চুয়ান্ন বছরেও কি আমরা এরকম একটা জান্নাত বাংলাদেশে পেয়েছি?
পেয়েছি, বলেন এইটা চাই,
বলেন বলেন, আমরা এইটা চাই। আপনি উপজেলা চেয়ারম্যানকে জিজ্ঞাসা করেন, আমরা এইটা চাই।
এইটা চাই।
আমি আজকে এই যে দুই দিনে দুই হাজার কিলোমিটার রান করলাম, কত ভয়, কত টেনশন, কত চিন্তা রাত দিনের ভেতরে আমার ভেতরে এসেছে জানেন। অথচ মালয়েশিয়া বাংলাদেশের চাইতে প্রায় পাঁচ ডবল বড়, বিশাল দেশ।
বল বড় দেশ,
আমি প্রতিদিন দুই হাজার তিন হাজার কিলোমিটার রান করতাম,
রান করতে
খালি মরুভূমি, পাথর, পাহাড় আর পাম গাছ, বিশাল বিশাল জঙ্গল এলাকা।
বলে
রাত দুইটা তিনটার সময় যাচ্ছি আমি আর ড্রাইভার, কেউ নেই।
কেউ নেই,
মানে শরীরের ভেতরে ভয়ে সমসম করে ওঠে, না জানি কি সামনে চলে আসে।
চলে আসে,
মানুষ বলতে তো কিচ্ছু নেই, পশু পাখিও নেই।
পশু পাখিও নেই,
ড্রাইভার আমারে বলছে কোনো ভয় নেই, শুধু আল্লাহ ছাড়া কোনো ভয় করার দরকার নেই।
ভয়
আমি ওই দিন মনে মনে ভাবছিলাম যে আমার দেশটা মাত্র সাড়ে এগারোশো কিলোমিটার এই লাইন থেকে ওই লাইন পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া কত, সাড়ে এগারোশো কিলোমিটার।
ওই লাইন কত কিলোমিটার
এই দেশটা যদি এই রকম হয়ে যেত গো,
তো গো
তিন হাজার কিলোমিটার আমি চলে গেলাম একদিন এক রাত মিলে, কোনো ভয় নেই, শুধু আল্লাহ ছাড়া কোনো ভয় নেই।
মিলে ভয় নেই,
ড্রাইভার আমারে অভয় দিচ্ছে।
অভয়।
আর আমরা এখান থেকে রাজশাহী থেকে কুষ্টিয়া, এই জায়গা থেকে আমার বাড়ি মাত্র বাহাত্তর কিলোমিটার।
কিলোমিটার
রাতের বেলা তিন চারবার মনের ভেতরে স্যাত করে উঠবে, না জানি কোন আল্লাহর ওলির সামনে পড়ে।
সামনে পড়ে
এরপরে তো কিছু মানুষ আছে তারা বলবে হুজুর দোয়া চাই। যদি বলে যে ভাই দোয়া করে আসলাম, বলবে না, যে দোয়া নিয়ে আসলেন ওই দোয়া দিয়ে যান। এখান থেকে লালপুরে, ঈশ্বরদী, ভেড়ামারা, কুষ্টিয়া, চার জায়গায় তো ধরবেই। এই চার জায়গায় যদি অন্তত এক দেড় হাজার দুই হাজার করে দোয়া দেওয়া হয়, আট হাজার শেষ। এ গাড়িটা নিয়ে আসা যাওয়া, আমার শরীরের যে অবস্থা, ড্রাইভার সাথে এই যে হোসাইন হুজুর আছে, তো হুজুর কয় টাকা দেবে? অথচ তিন হাজার কিলোমিটারে কোনো দোয়া নেই, আমি শুধু দোয়া করতে করতে চলে যাচ্ছি, কেউ দোয়া চাই না। আমাদের দেশটা যদি এইরকম হতো আমরা কি ভালো থাকতাম না? বলেন বলেন। এইটা কায়েম করতে চাইলে আপনার কাছে রাজনীতি মনে হয়, আপনার কাছে ধান্দাবাজি মনে হয়, আপনি তো নিজেই এক ধান্দাবাজ। যে যেই রকম তার কাছে আমাদেরকে ওই রকমই মনে হয়। ভোরবেলা রাত তিনটার দিকে কেউ যদি পুকুরে ওযু করতে গিয়ে দেখে যে ওই পাশে আর একজন অন্তত ওযু করছে, এ মনে করবে আল্লাহর বান্দা মনে হয় তাহাজ্জুদ পড়তে উঠিছে। আর ওই লোকটা যদি চোর হয়, চুরি করে এখন গোসল করছে, ও মনে করবে ও মনে হয় আমার মতো চোর। কথা বলেন। কোরআনের বিধান কায়েম করলে কি হয় আপনি তো টের পাননি, দেখেননি। আর যদি দেখেও থাকেন আপনার নিজের ধান্দাবাজির কারণে আপনি বলতেও চান না। আমাদের যেহেতু ওই সমস্ত চিন্তা ভাবনা নেই, আল্লাহর কসম নেই। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি ডাইরেক্ট ঘোষণা দেয়নি মহাসমাবেশে যে এই দল থেকে কেউ যদি এমপি মন্ত্রী হয় পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, আরো যা আছে কমে যাবে। বাংলাদেশে তো এখনো তিয়াত্তরটা দল আছে, কোন দলকে সৎ সাহস নিয়ে ঘোষণা দিতে বলেন তো? আমার যতটুকু ধারণা, কোন দল যদি এ ঘোষণা দেয় যে আমার দল থেকে এমপি হলে পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, ওই দল থেকে কেউ এমপি দাঁড়াবে না। কি বেশি বললাম? এই জন্য আল্লাহর নিষিদ্ধ কাজগুলো আমরা ছেড়ে দেওয়ার পরিবেশ তৈরি করতে চাই। আলেম হতে হলে এই তিনটা কাজ করা লাগবে। কথা বলেন না কেন? বাংলাদেশে একটা শব্দ খুব বেশি শোনা যাচ্ছে, বিশেষ করে কয়দিন আগেও শুনেছি, কিছু মানুষ তো আওয়াজ তুলে ফেলেছে যে আমরা হক্কানি দরবার, হক্কানি আলেম, আমরাই এদেশের হক্কানি দল। এরকম আওয়াজ শুনতেছেন না? বলেন বলেন। রাজশাহীবাসী হক্কানি কারা?
হক্কানি আলেম কাকে বলা হয়? আপনি আমি জোর করে মুখ জোর করলে হবে না। কোরআন আর হাদিস কি বলে, ব্যাখ্যাকার যারা, মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইকরাম, এ পৃথিবীর বড় বড় মনীষী যারা, ইমাম ইবনে তাইমিয়া তার ভেতরে একজন। উনি বলছে পৃথিবীর মানুষেরা যদি হক্কানি আলেম দেখতে চাও, পৃথিবীর তিন জায়গায় খোঁজ করবা। ওই জায়গায় এক নম্বরে মাটির নিচে। কোথায় পাওয়া যাবে? আপনারা কি ঘুমাচ্ছেন? হক্কানি আলেম পাওয়া যাবে কোথায়? কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, সবাই এক বাক্যে বলবেন উনি কি হক্কানি আলেম ছিলেন না? বলেন বলেন, ওনাকে পাওয়া যাবে কোথায়? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হক্কানি আলেম ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন মদিনার, ওনাকে পাওয়া যাবে কোথায়? আপনি বলেন ইমাম আবু হানিফা আমরা যাকে মেনে চলি ইমাম হিসাবে, এ লোকটাকে রাষ্ট্রের যে দায়িত্বে আছে ওই সময় সে বলেছিল যে আপনাকে প্রধান বিচারপতি হওয়া লাগবে। উনি বলেছে না, আপনি মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে রাষ্ট্র চালান, আমি যদি আপনার দেশের বিচারপতি হই তাহলে আপনি যা লিখে দেবেন ওই অনুযায়ী আমার রায় দেওয়া লাগবে। যেহেতু আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন দিয়ে যারা বিচার করে তারা কাফের। বলেন বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর নাজিলকৃত বিধান বাদ দিয়ে দুনিয়ায় যারা বিচার ফায়সালা করে আল্লাহর ঘোষণা তারা কাফের। সুতরাং আপনার লিখে দেওয়া রায় আমি প্রতিদিন সই করতে পারবো না। আপনি তো আর কোরআন দিয়ে দেশ চালান না। এইটা ছিল হক্কানি আলেম। আর আমরা কেমন হক্কানি আলেম যারা মানুষের তৈরি করা আইন দিয়ে রাষ্ট্র চালায়, সংসদ চালায়, বিচার চালায়, আমরা নিজেরা যেয়ে তাদের পা চাটা গোলামি করি। কিসের আলেম আপনি? হক্কানি আলেম এজন্য এখন খুঁজতে হলে প্রথম কোথায় পাওয়া যাবে? মাটির নিচে। দুই নম্বরে পাওয়া যাবে জালেমের জেলখানায়। শুধু বাংলাদেশ না, তামাম পৃথিবীতে আপনি একটু সফর করেন, খোঁজ খবর লাগান, জালেমের জেলখানায় এখন আপনি লক্ষ লক্ষ আলেম ওলামাকে পাবেন। তিন নম্বরে হক্কানি আলেম পাওয়া যায় জিহাদের ময়দানে। কোথায় জিহাদের ময়দান এখন কোনটা? এই বাংলাদেশে আমার মনে হয় আমরা বদর দেখিনি, কিন্তু এবার সামনে বদরের ময়দান আসতেছে।
না, কিছু না। এখানে আসবেন না। যারা ওয়াজ দেয় এরা আসলে শোনে না। আজকে আমার ম্যাডাম এসেছে, এই জন্য নয় তহরুল ভাইয়ের স্ত্রী আজ আসতে পারে না। দেখেন ওখানে কত মহিলা ভিড় করে বসে আছে। হুজুর তো আর দেখতে পাচ্ছে না, হুজুরের বউ দেখার জন্য। এই এলাকার মানুষ ওয়াজ দিয়েছে, তারা আজ ওয়াজ শুনছে না, ওরা মনে হয় গল্পে মেতে আছে। অন্তত এখানে যারা এসেছেন আপনারা কি ওই রকম নাকি শুনতেছেন? এই ছেলে, কে ওইটা চলে যাচ্ছে? কে বললাম বললাম না এক ঘন্টা যাওয়া যাবে না, খুব জরুরি না হলে। যদি বিড়ির নেশা লাগে খেয়ে আবার চলে আসবে, তারপরও আসবেন না। অনেকের নেশা এমন বেশি, আপনি খাবার দেবেন না অসুবিধা নেই, বিড়ি না দিলেও পাগল হয়ে যাবে। আমি জেলে থাকাকালীন দেখেছিলাম একটা লোক, ছেলে যুবক, বাইশ তেইশ বছর, এই শয়তান জেলের ভেতরে যে গাঁজার গাছ লাগিয়েছে। জেলার একদিন দেখি ধরে পিটাচ্ছে, পুলিশ তোরে ধরে দিয়েছে জেলখানায়, তুই গাঁজা খাস এই কারণে, আর তুই ভেতরে এসে গাঁজার গাছ লাগালি, পেলি কোথায়? বলছে স্যার ওই যে আমি আদালতে গিয়েছিলাম হাজিরা দিতে, আমারও তো কিছু হিতাকাঙ্ক্ষী আছে, আসার সময় ওরা কিছু পোটলা দেয় এইভাবে, ওই যে পিছন ভ্যালের ছোট ছোট ফাঁকা থাকে, কয়েকটা এভাবে ছুড়ে মেরেছে, আমি একটা ধরে ফেলেছি, ওর ভেতরে গাঁজার বীজ ছিল, ওইটা নিয়ে এসে এখন তো আপনারা জেলে ঢোকানোর সময় ম্যাশিং এর ভেতরে দিয়ে তারপরে ঢোকাবেন, সব তো ধরা পড়ে যাবে। এই জন্য মুখের ভেতরে দিয়ে জহব্বার নিচে এমন কায়দায় রেখেছি যে ম্যাশিং এ ধরা পড়ে, ভেতরে এসে বোতলের মুখ কেটে ফেলে দিয়ে ওখানে মাটি দিয়ে ওর ভেতরে এই গাছ লাগিয়েছি আজ দুই মাস আগে, দেখেন কত বড় বড় হয়েছে। জেলার তো হিন্দু দেবদুলাল বলছে হুজুর, আমি তখন ওর নিচতলায় ছিলাম, আমারে বলছো হুজুর এই লোকটারে জেলে দিয়েছে সরকার, ও গাঁজা খায় এই কারণে আমি এত পাহারা দিয়ে রাখি, আর এর ভেতরে এসে গাঁজা গাছ লাগিয়েছে, ওরে তো স্বর্গে দেওয়া দরকার। জান্নাত বলে না, হিন্দু মানুষ স্বর্গ বলছে। এই জন্য নেশা যাদের আছে আশা করছি এক ঘন্টা চেপে রাখতে পারলে পারবেন, না হলে খেয়ে আবার চলে আসবেন। আসবেন তো? কিছু মানুষ বলছে ঠিক আছে, মানে এলাকায় সব চলে।